একটা অ্যাডভার্টাইজমেন্ট আমাদের কাছে তুলে দেওয়া হচ্ছে যে আমরা আরো বেশি গবেষণামুখী হয়ে যাচ্ছি আমাদের শিক্ষা ব্যবস্থাটা, সেটা একেবারে সম্পূর্ণ মিথ্যে।
পলিসির ভাষা এক কথা বলে কিন্তু তারপরে কাজে অন্যরকম হয়।
লাস্ট ইয়ারে কিছু গবেষণা প্রজেক্ট এইসব করে তারপরে গবেষণায় যাবে, টোটাল ব্যাপারটাই একটা ডাইলুশন হিসাবে আমরা দেখছি।
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, চার বছরের স্নাতক কোর্সের পর সরাসরি গবেষণায় ঢুকে পড়া যাবে। কেন্দ্র বলছে পড়ুয়াদের গবেষণামুখী করবে নতুন শিক্ষানীতি। আদপেই কি তাই? সত্যিই কি গবেষণার হাওয়া তৈরি করবে কেন্দ্রের নতুন নিয়মকানুন?
গোটা উচ্চশিক্ষার যে ল্যান্ডস্কেপ আমাদের দেশে, সেখান থেকে একটা গোটা প্রোগ্রাম একেবারে গায়েব হয়ে গেছে। এক কথায় বলতে গেলে পরে গবেষণার হাতে খড়িটা কিন্তু ছাত্রছাত্রীদের ওই এমফিল প্রোগ্রামের মাধ্যমেই হতো। কোনো ছাত্রছাত্রীদের জন্য গবেষণার ক্ষেত্রে ঢুকতে হলে পরে যেটা একেবারে তাদের প্রবেশিকা একটা একটা স্তর, হ্যাঁ, সেই স্তরটাকেই তুলে দেওয়া মানে যে আপনারা চাইছেন, হ্যাঁ, কিংবা সরকার চাইছে যে গবেষণার ক্ষেত্রে আরো কম সংখ্যক স্টুডেন্ট ঢুকুক, হ্যাঁ, এবং শুধু তাই নয় যে গবেষণার যে তৈয়ারিটা, গবেষণার যে যে প্রিপারেশনটা, যে প্রস্তুতিটা, সেটাও যাতে একটা একটা অদ্ভুত আধখ্যাচড়া ভাবে হয়ে হম স্টুডেন্টদেরকে পিএইচডি প্রোগ্রামে ঢোকানো হোক।
গবেষণায় টাকা লাগে, কোথা থেকে আসবে সেই টাকা? কোন গৌরী সেনের কথা বলছে জাতীয় শিক্ষানীতি?
এইবারে যে জাতীয় শিক্ষানীতি, সেখানে বলা হচ্ছে যে আগামী পাঁচ বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হবে, ছত্রিশ হাজার কোটি টাকা আসবে বেসরকারি ক্ষেত্র থেকে আর চোদ্দ হাজার কোটি টাকা সরকার দেবে। আর এ যাবৎকাল যে সরকারেরই সিংহভাগ দায়িত্ব ছিল, তারা ফান্ডিংও করতেন, বিভিন্ন রিসার্চ গ্রান্ট থেকে ইউনিভার্সিটিগুলো টাকা পেত, সেটা বন্ধ হয়ে যাবে। এই যেটা, এটাই বিপদের জায়গা, কারণ বেসরকারি ক্ষেত্রে তাদের ভিন্ন ভিন্ন ইন্টারেস্ট আছে, আলাদা আলাদা, তারা সেখানেই সাধারণত গবেষণার টাকা ঢালবেন, কিন্তু গবেষকদের স্বাধীনতা বলে একটা জিনিস আছে।
হিউম্যানিটিজের রিসার্চের ফান্ডিংয়ের জায়গাগুলি কোথায় রইল? আইসিএসএসআর ধরো, আইসিএসএসআর কিন্তু আস্তে আস্তে গত বেশ কয়েক বছর ধরেই তাদের সমস্ত গবেষণাকেই ওরিয়েন্ট করেছে সরকারি প্রকল্পগুলোর সাথে। অতএব প্রকল্পগুলোকে ধরে আপনাকে রিসার্চের প্রস্তাব দিতে হবে। যারা এটা করতে পারবেন না তারা এই এটার অ্যাম্বিটের বাইরে থেকে যাবেন।
যে গত কয়েক বছরের বাজেটে UGC র হাতে যে যে টাকার টাকা বরাদ্দ থাকতো, যে অ্যালোকেশনটা হতো, সেটি কিন্তু ক্রমশ কমিয়ে দেওয়া হচ্ছে। হেফা, যেটি একটি লোন গ্রান্টিং ইনস্টিটিউশন, তার যে অনুদানের পরিধিটা সেটা ক্রমশ বাড়ানো হচ্ছে।
নতুন নিয়মে দৈর্ঘ্য বেড়েছে স্নাতক কোর্সের। চার বছরের স্নাতকের পরই করা যাবে পিএইচডি। গবেষণার জন্য কতটা সহায়ক নতুন এই ব্যবস্থা?
বলে দেওয়া হয়েছে যে এই চার বছরের প্রোগ্রামের মধ্যে কোনো স্টুডেন্ট যে কোনো বছরের শেষে ঢুকতে পারে কিংবা বেরোতে পারে। হ্যাঁ, তার মানে এক বছর পরে একটি স্টুডেন্ট যদি বেরিয়ে যায় তাহলে তার হাতে একটা সার্টিফিকেট একটা সার্টিফিকেট তুলে দেওয়া হবে। যদি সে দু বছর পরে বেরিয়ে যায় তাহলে তার হাতে একটি ডিপ্লোমা তুলে দেওয়া হবে। যদি সে তিন বছর পর্যন্ত কলেজের পড়াশোনা চালাতে পারে তাহলে তার হাতে একটি পাস ডিগ্রি তুলে দেওয়া হবে। এবং যদি সে চার বছর অবধি পড়াশোনা টেকাতে পারে তাহলে তার হাতে একটি হয় অনার্স নয়তো অনার্স উইথ রিসার্চ ডিগ্রি তুলে দেওয়া হবে। যেহেতু নানাবিধ ডিগ্রি কিংবা ডিপ্লোমার দিকে মুখী এই গ্র্যাজুয়েশন প্রোগ্রামে প্রথম তিনটে বছর ধরে হ্যাঁ ছাত্রছাত্রীদের যেই পড়াশোনাটা করানো হয় সেটি কিন্তু কোনো একটি বিশেষ বিষয় যে তাদের দক্ষতা কিংবা তাদের স্পেশালাইজেশন তৈরি করানো তা কিন্তু একেবারেই নয়।
যেটা চার বছর করে লাস্ট ইয়ারে কিছু গবেষণা প্রজেক্ট এইসব করে তারপরে গবেষণায় যাবে, টোটাল ব্যাপারটাই একটা ডাইলুশন হিসাবে আমরা দেখছি।